আসসালামু আলাইকুম। যেহেতু সামনে উইন্টার চলে আসছে, তো এখন আমাদের কিন্তু শীতের জুতা লাগবেই লাগবে। তো তার জন্য কিন্তু আমি আমাদের এই যে রয়্যাল কোবরার জুতাটা, আমরা কিন্তু বিগত অনেক দিন যাবত এই জুতাটা সেল করতেছি। আবারও আমাদের নতুনভাবে রিস্টক এটা হয়েছে। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই জুতাটা কিন্তু এখন আমাদের কাছে সব সাইজই অ্যাভেলেবেল পাবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর এটা কিন্তু এখনও অফার প্রাইজই রয়েছে। এটা 2850 টাকা অনলি। এটা 2850 টাকা। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তার পাশাপাশি আমি আরও একটা ডিজাইন দেখাবো। ক্যাজুয়াল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। আমি যদি একটু দেখাই এক নজরে, এই যে এই ডিজাইনগুলো কিন্তু হাসপাপিসের, এটাও হাসপাপিস, এটাও হাসপাপিস। এই টাইপের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলা কিন্তু ইনটেক ব্যাগ বক্স সহকারে পাবেন। রয়্যাল কোবরা হাসপাপিস, তারপর ক্লার্কের যারা ফিতা চাচ্ছেন, ফিতার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে মোটামুটি সবগুলোই দেখানোর চেষ্টা করব। আসলে একটা ভিডিও যদি আমি সব জুতা দেখাতে যাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যায়। তার জন্য আমরা ঠিক আছে হয়তোবা ভেঙে ভেঙে ভিডিও দেবো। আর যারা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর ফেসবুক পেজে নক করলেই কিন্তু আমরা ওই জুতাগুলোর ডিজাইন আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবো। হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে দেখাই, তারপর আমাদের কাছে কিন্তু সাইকেল শুও অ্যাভেলেবেল রয়েছে। সাইকেল শু যারা চাচ্ছেন, বাহিরের যারা সাইকেল শু পরতে চান তাদের জন্য কিন্তু এই জুতাগুলো বেস্ট, খুবই সুন্দর এবং কি চমৎকার। সবগুলাই কিন্তু আমাদের নতুন ডিজাইন, সবগুলাই আমাদের নতুন ডিজাইন। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সমগ্র বাংলাদেশই দিতে পারবো। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু বর্তমানে ইকোর অনেক জুতা রয়েছে। ইকো আবারও রিস্টক হয়েছে, যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ইকো অনেক কাস্টমারের রিকমেন্ড ছিল যাতে আমরা আবারও ইকো সেল করি, কারণ ইকোর যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু এই যে চামড়াটা যেটা, এটা যাদের পা ঘামায় তাদের কিন্তু মনে করেন কি এই যে এটা ঘামটা চুষে নেয়, তার জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছে, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা সমগ্র বাংলাদেশ থেকেই কিন্তু আমরা অর্ডার নিতেছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিই, ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড আসলে আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে আপনারা Irin shoe gallery দেখতে পারবেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো। এই যে এই প্রোডাক্টটা যেটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আপনারা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা অনলি 2950 টাকায় কিন্তু নিতে পারবেন। এটা পূর্বের প্রাইস ছিল কিন্তু 4650, বাট এখন ডিসকাউন্ট এটা অনলি 2950 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হাসপাপিসের প্রোডাক্ট। সোলটা যদি দেখেন, এটা টায়ার সোল, খুবই গ্রিপ পাবেন ভালো, এবং কি রাফ ইউজ গ্যারান্টিও ভালো। যদি কেউ প্রমাণ করতে পারেন যে চামড়া না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। 100% পিওর চামড়া। তার পাশাপাশি আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি হাসপাপিসেরই, এই যে প্রোডাক্টটা, এটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। এটাও সেম প্রাইস 2950। এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনারা 2950 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন হাঁসপাপিসের প্রোডাক্ট। রয়্যাল কোবরার একটা জুতো দেখাবো, সবচেয়ে চমৎকার এবং কি সুন্দর একটা ডিজাইন। যারা লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট এবং কি চামড়াটাও খুবই সুন্দর একটা চামড়া। এইগুলো আমি একটু বলে নিই, এগুলো কিন্তু মেডিকেটেড ডক্টর সোল করা, মেডিকেটেড ডক্টর সোল করা আছে। যাদেরই পা মানে ব্যথা হয়ে যায় জুতা পায়ে দিলে বা ডায়াবেটিক্সের সমস্যা আছে, হার্টের সমস্যা, এটা পরলে কিন্তু রক্ত সঞ্চালন ঠিক থাকবে এবং কি লং টাইম যাদের জুতা পায়ে থাকে তারা কিন্তু এই জুতাগুলো পায়ে দিলে পা ব্যথা হবে না। এই যে তিনটা কালার এটা অ্যাভেলেবেল রয়েছে, এটাও আমাদের কাছে সেম প্রাইস 2950 টাকায় পেয়ে যাবেন। এটা পূর্বের প্রাইস ছিল 3850, বাট এখন ডিসকাউন্টে 2950 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি রয়্যাল কোবরার, এই যে এই ডিজাইনটা, এটাও কিন্তু আপনারা সেম প্রাইস 2950 টাকায় পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন পিওর চামড়ার মেডিকেটেড ডক্টর সোল, এই জুতোগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 2950। এই টাইপসের অনেক ডিজাইন কিন্তু আমাদের রয়েছে। আমাদের ফেসবুক পেজে আপনারা নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে দেখাবেন, বললেই আমরা দেখাইতে পারবো। এই যে প্রোডাক্টটা, এটা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা মানে একদম মানে কি বলবো, এটা যেই জায়গার থেকেই নেন 5-এর উপর কিন্তু এটা লাগবে, 5-এর উপর লাগবে। আমাদের কাছে অফার প্রাইস 3850 টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 3850। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি ক্যাটের আরেকটা প্রোডাক্ট দেখাবো আমি, এই প্রোডাক্টটাও খুবই সুন্দর চমৎকার। এই যে এটা 3250 টাকা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি হাঁসপাপিসের একটা প্রোডাক্ট দেখাবো, এটার আরেকটা কালারও রয়েছে আমাদের কাছে। এই কালারটা, এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা জুতা। চামড়াটা যদি আমি দেখাই, যে লেদারটা কিন্তু খুবই সুন্দর, মানে কি বলবো, এটা হাতে ফিজিক্যালি দেখলে হয়তো বুঝতে পারবেন। এমনকি সুইং করা আছে, সোল সহকারে পুরোটাই সুইং করা। এই জুতাটা 3850 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর যারা ফিতার মধ্যে চাচ্ছেন, হাঁসপাপিসের ফিতা আমি দেখাই, মিক্স করে দেখাচ্ছি আজকে সব। এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর এবং কি ইউনিক একটা প্রোডাক্ট, এটাও 3850 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসলে এইগুলা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। অনেকেই আপনারা কমেন্ট করবেন যে 1000, 1200, 1500 টাকা দিয়ে তো ভালো জুতো পাওয়া যায়, তা আপনাদের এত প্রাইস কেন? এগুলো বাইরের প্রোডাক্ট, আমাদের বাংলাদেশে ভ্যাট ট্যাক্স দিয়ে তারপর আসতে হয়, তার জন্য কিন্তু এগুলোর কস্টিংটাও বেশি পড়ে, তার জন্যই কিন্তু এই প্রাইসটা হাই হয়। তো আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখাই, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, এই যে প্রোডাক্টটা, এটা আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো হাঁসপাপিসের, এই যে ফিতার মধ্যে, এটা আপনারা 3850 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর এই যে আরেকটা ডিজাইন, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাটা বেস্ট, বেস্ট একটা প্রোডাক্ট। 2650 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 2650। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও রয়্যাল কোবরার, এটাও 2650 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো রয়্যাল কোবরার মধ্যে একটু ইউনিক প্রোডাক্ট যেগুলো আপনারা চাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই সুন্দর, আরমানির লোগো দেওয়া আছে। এটা আপনারা 2650 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনারা 2650 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জুতাগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার। আর এগুলো রাফ ইউজ করলে আপনারা 2 বছর পরতে পারবেন। 1 বছরের আগে কোনো সমস্যা আমরা সরাসরি নতুন আরেকটা দিয়ে দিব, যদি 1 ইয়ার্সের মধ্যে কোনো সমস্যা হয়। এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট এবং কি চমৎকার একটা প্রোডাক্ট, আপনাদের যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। হাঁস পাপিসের এটা 2950 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 2450, অনলি 2450। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন হাঁস পাপিসের, এটাও আপনারা 2950 টাকা দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হাঁস পাপিসের প্রোডাক্ট। এই তারপর রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু দুইভাবে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো একটু মানে ফ্ল্যাট টাইপের, এই জুতাটা আমাদের কাছ থেকে 2850 টাকা দিয়ে অ্যাভেলেবেল পাবেন। আর এটা হাইটা যেটা একটু উঁচা যেটা, এটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে 2650 টাকা অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু গ্রিপ পাবেন ভালো এবং কি রাফ ইউজ করে খুবই মজা পাবেন। এই টাইপসের মধ্যে যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাটা বেস্ট, 2450 টাকায় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তার পাশাপাশি আমি ক্যাটের একটা প্রোডাক্ট দেখাবো। এই যে ক্যাটের এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং কি সুন্দর একটা প্রোডাক্ট। এটা লেদারটাও কিন্তু খুবই সুন্দর। এই প্রোডাক্টটা 2950 টাকা দিয়ে আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল নিতে পারবেন। এই যে ক্যাট, এটা একদম ব্র্যান্ডিং করাই থাকবে এবং কি মেডিকেটেড ডক্টর সোল করা আছে। তার পাশাপাশি আমি আরও একটু ডিজাইন দেখাচ্ছি, যারা একটু লোফার স্টাইলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এটাও আমাদের কাছে বর্তমানে 2850 টাকায় আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটার একটাই কালার।
জি, একটাই কালার। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এই প্রোডাক্টটা 2450 টাকা দিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি রয়্যাল কোবরার, এটা আপনারা 2650 টাকা দিয়ে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা ডিজাইন, এটাও 2650 টাকা দিয়ে অ্যাভেলেবেল পাবেন। লোফার স্টাইলে যারা চাচ্ছেন, এটা এলাস্টিকও নাই, কিছুই নেই, ফিতাও নাই, এই টাইপের, এটা আপনারা 2650 টাকা অ্যাভেলেবেল পাবেন। এই টাইপসের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদেরই প্রয়োজন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, অথবা আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, ইমোতে মেসেজ করলেও কিন্তু আমরা বলে দিতে পারবো। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে কিন্তু অনেক ভিডিও আছে। এটা 2650 টাকা প্রাইস, আগে বলে নেই। ওইগুলো দেখলে আপনারা আমাদের শোরুমটাও আসতে পারবেন, প্লাস আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। Irin shoe gallery, IRIN space SHOE space GALLERY, এই নাম লিখে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আপনারা চলে আসবে, এই নামটা লিখলেই হবে।
এই যে 2650 টাকায় এই হাফ শুটা আপনারা পেয়ে যাবেন হাসপাপিসের। আরেকটা হাফ শু দেখাচ্ছি, এই যে হাফ শু, এটা আপনারা 2250 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
যারা একটু গ্লসির ভিতরে চান, লেটেস্ট কালেকশন, একদম সম্পূর্ণ লেটেস্ট কালেকশন, তিনটা কালার হবে।
হ্যাঁ জি, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তারপর আমি স্যান্ডেল যদি দেখাই, স্যান্ডেল কিন্তু আমাদের কাছে হাফ শু, সাইকেল শু যারা চান তাদের জন্য কিন্তু এই যে জুতাগুলো খুবই বেস্ট। এগুলো মেডিকেটেড ডক্টর সোল করা আছে, এই জুতাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতন এইটুকুই। আমাদের স্যান্ডেলের কিন্তু আরও ভিডিও আছে, আপনারা ফেসবুক পেজ, ইউটিউবে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আমাদের ওই ভিডিওগুলো দেখলে আমাদের স্যান্ডেল, সাইকেল শু এই টাইপসের অনেকগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর সবাই আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। আর সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করতেছি, আর হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি।
আর হোম ডেলিভারি ফ্রি।
আর প্রোডাক্ট যাওয়ার পর আপনারা দেখে শুনে পায়ে দিয়ে যদি আপনাদের কাছে মনে হয় যে না প্রোডাক্টটা ভালো এবং অথেন্টিক, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি আপনাদের কাছে কথা কাজে মিল না থাকে, সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্ট রিসিভ করার কোনো প্রয়োজন নেই, তাতে কোনো কষ্টও নাই আমাদের। তো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।